গল্পের নাম শেহজাদীপর্ব আট, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। ভর দুপুর, ঠাড়া রোদে যেন গা ঝলসে যাবার উপক্রম, কিন্তু এই উত্তাপে হিমানের গায়ে এসে লাগছে না। তার বুক পুড়ে যাচ্ছে সেই জ্বালার সামনে গায়ে রোদের প্রখরতা খুবই তুচ্ছ। চোখের সামনে দিয়ে মীরাকে হেঁটে যেতে দেখছে সে। মেয়েটা একবারও পিছনে ফিরে তাকালো না পর্যন্ত। এমন কেন মেয়েটা? একবারও কি পিছন ফিরে তাকাতে মন চায় না? সে কি জানে না ছাই দেখলেও থেমে গিয়ে ছাইয়ের ভিতরটা খোঁজা দেখা উচিত। ছাইয়ের মতো আবর্জনার মধ্যেও মূল্যবান কিছু লুকায়িত থাকতে পারে। মীরার জন্য কি ইমান সেই ছাই নাকি ছাইয়ের ভেতর লুকিয়ে থাকা মূল্যবান রত্ন ছিল? এই উত্তর ইমানের জানা নেই। সম্ভবত সে কেবলই ছাই, যার সংজ্ঞায় জ্বলে পুড়ে ছারখার হওয়া। উফ, বুকের ভিতরে এত তীব্র ব্যথা কেন হচ্ছে? এই ব্যথা প্রশমিত করার ওষুধ কি? রোদের তীব্রতা বেড়ে যাচ্ছে, গায়ে এসে সূর্যের তাপ লাগছে। সে নির্বিকার ভঙ্গিতে মীরার যাওয়ার পানে তাকিয়ে রইল। তার চোখে পানি এসে গেল। সম্ভবত রোদের প্রখরতার জন্য চোখে জল এসে গেছে। চোখের কোনায় জল আসতে ইমান তার চোখের পানি মুছে ফেলে। অশ্রু বিসর্জন দিতে ভালো লাগে না ইমানের। সে কেন কাঁদবে? সে তো মনের দিক দিয়ে শক্ত অনেক। আচ্ছা, পাহাড়ও তো অনেক শক্তিশালী, তাও ঝর্ণা হয়ে অশ্রুপাত ঘটায় রোজ কত শত বেহিসেবি অশ্রুমালা। ইমান একবার চোখ বুজল, বেশিক্ষণ চোখ বন্ধ করে তাকিয়ে থাকতে পারল না। সে তৎক্ষণাৎ চোখ খুলে সোজাসুজি রাস্তার দিকে তাকালো। সরু চিকন রাস্তা কিছু দূর গিয়ে মিলিয়ে গেছে। মীরাকে আর দেখা যাচ্ছে না। ইমানের কি যে কি পরিমাণ কষ্ট হতে লাগলো সেই মুহূর্তে কেবল সে জানে। বুকটা ধুমড়ে মুচড়ে যাচ্ছে তার। সে তড়িঘড়ি করে রাস্তার মধ্যে দিয়েই ছুট লাগালো। উদ্দেশ্য বাস স্ট্যান্ড। কেন সে ছুটে যাচ্ছে বাস স্ট্যান্ডে তা জানা নেই। তার গন্তব্য আছে কিন্তু উদ্দেশ্য নেই। আপাতত নিজেকে ভারসাম্যহীন লাগছে তার। পুরো ঢাকার গেঞ্জি সংকীর্ণ রাস্তায় দৌড়াতে গিয়ে দুবার দুটো রিকশার সঙ্গে ঘেঁষা লেগে হাত ও হাঁটুতে ব্যথা পায় ইমান। তবু নির্বিকার সে। কে যেন বলেছিল মন ও শরীর একে অপরের পরিপূরক, কিন্তু আশ্চর্য বিষয় হলো ইমান তার শারীরিক এই ব্যথাগুলো অনুভব করতে পারছে না। নিজেকে লাইফলেস মনে হচ্ছে তার। বাস স্ট্যান্ডে পৌঁছাতে পৌঁছাতে হাঁপিয়ে ওঠে সে। পিপাসায় গলা চলছে। সে যখন বাস স্ট্যান্ডে পৌঁছে তখন মাত্র বাস ছেড়ে দিয়েছে। মীরাও এই বাসে আছে তা সে জানে। ইমানের খুব করে মন চাচ্ছে বাসের কিছু পিছু দৌড়ে সে যেন মীরার কাছে চলে যায় এবং বাস থামিয়ে মীরাকে ফিরিয়ে আনে। কিন্তু আবারও আশ্চর্যজনক ব্যাপার হলো ইমানের পা আর চলছে না। সে একই জায়গায় ঠায় দাঁড়িয়ে থেকে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। বাসটাও ত্রিসীমানার বাইরে চলে যাচ্ছে। ইস, হাত বাড়িয়ে যদি মীরাকে তার কাছে ফিরিয়ে আনা যেত।
কিন্তু মীরা যে তার চেয়ে বহুদূর, দূর বহুদূর। এতটাই দূরবর্তীতে তাদের চলাচল যে একজন আরেকজনকে ইচ্ছে থাকলেও দেখা মিলবে না। ইমান অস্ফুট স্বরে বলে ওঠে, মীরা। সে অস্ফুট স্বরের মধ্যে ছিল একটা চিৎকার, যে চিৎকারের শ্রবণ শক্তির বাইরের শব্দ মানুষ শুনবে না সে আওয়াজ। বাসে উঠে বসতেই মীরার মনের ভেতর অন্যরকম একটা সাহস এসে হানা দিল। এর আগে নিজের বাসা থেকে বান্ধবীর বাসা যেতেও তার মনে ভয় কাজ করত, কিন্তু আজ তার ভেতরে কোনো দ্বিধা, ভয়, সংকোচ কাজ করছে না। নিজেকে স্বার্থপর মনে হলেও সে খুশি, নিজের জন্য সে খুশি। একটা জীবন তার, খুব অল্প সময়ের জন্য এসেছে পৃথিবীতে সে। এই ক্ষণিকের জীবনটা সে নিজের মতো করে সাজাতে চায়, রাঙ্গাতে চায় নিজ আলপনায়। অন্য কারো হস্তক্ষেপ সে চায় না, একদমই চায় না সে। হ্যাঁ, বাবা মায়ের জন্য কষ্ট হচ্ছে, কিন্তু একবার বিয়ে করে ফেললে আজীবন নিজের অনিচ্ছায় সংসার করতে হতো। হয়তোবা সে নিজেকে মানিয়ে নিত, কিন্তু সুখী কি হতে পারত? ইমানকে কি সুখী রাখতে পারত? মীরা জানে সে অন্যায় করেছে, কিন্তু মাঝে মাঝে নিজের সুখের জন্য হলেও অন্যায় করা দোষের কিছু না। বাস চলছে নিজ গতিতে, এসি বাস জন্য জানালা লাগানো। ইমান ভাইয়া যেহেতু দুইটা টিকিট কেটেছিল এবং দুইটা টিকিটের দাম দিয়েছিল, কাজে মীরার পাশের সিটটা ফাঁকা পড়ে আছে। সে ফাঁকা সিটের দিকে তাকিয়ে রইল। এরপর জানালা থেকে পর্দা সরিয়ে বাইরের প্রকৃতি দেখায় ব্যস্ত হয়ে পড়ে সে। তার সর্বপ্রথম কাজ হলো একটা সিম কেনা। মীরার এসিতে কিছুটা শীত লাগছে। তার মনে চাচ্ছে বাসের এসি অফ করে জানালা খুলে দিয়ে মুক্ত বাতাস গায়ে মাখাতে। উত্তেজনায় আর উল্লাসে তার বুক দুরু দুরু করে কাঁপছে। ইমানকে সে মনে মনে হাজারবার ধন্যবাদ দিয়েছে। সে সিটে হেলান দিয়ে কানে হেডফোন গুঁজে দিল। সঙ্গে সঙ্গে হলুদের সময়কার কথা মনে পড়ে গেল তার। ইমান ভাইয়াও কানে হেডফোন লাগিয়ে অনলাইন ক্লাস করছিল। সে পেলে চমকে ওঠে, কি অদ্ভুত, যার কাছ থেকে সে দূরে সরে যেতে চাচ্ছে তার স্মৃতি কেন তাকে তাড়া করবে? মীরা কান থেকে হেডফোন সরিয়ে ব্যাগে ঢুকিয়ে নিল। আচ্ছা, ইমান ভাইয়া কি বাবা মাকে ম্যানেজ করতে পারবে? বড় আব্বু নিশ্চয়ই খুব রেগে যাবেন। সাইমা আপু আর সোনালি আপু কীভাবে রিয়্যাক্ট করবে? মীরার এমন একটা পদক্ষেপ নেওয়ার জন্য নিশ্চয়ই মা বাবা ইরাকে আরও চোখে চোখে রাখবে। মীরার উপরে সব রাগ ইরাকে সহ্য করতে হবে। আহারে, ইরার জন্য তার কষ্ট লাগছে। ইরা মেয়েটা সারাদিন এক কোনায় পড়ে পড়ে মোবাইল চালায়। আজকে থেকে সম্ভবত ইরাকে আর ফোনও ব্যবহার করতে দিবে না। কঠিন পর্যবেক্ষণের আওতায় রাখা হবে তাকে। বাস মধ্যরাতে এসে থামালো।
বাসের এক যাত্রী মোবাইল নিয়ে মীরা তার খালাতো বোনকে ফোন করে সব বলে দিয়েছিল। তার খালাতো বোন সব শুনে আকাশ থেকে পড়ে যায় যায় অবস্থা। খুব করে বকলেও তাকে। এক নাগাড়ে বলে দিল সে নাকি মীরাকে বাস স্ট্যান্ডে নিতে আসবে না, মীরার যেখানে ইচ্ছে সে যেতে পারে না, সে কোনো দায়িত্ব নেবে না বলে ফোন কেটে দেয়। এসব শোনার পরও মীরা এক বিন্দু ভয় পেল না। সে জানে আপা যতই চিল্লাক না কেন অবশ্যই তাকে নিতে আসবে, এতে কোনো প্রকার সন্দেহ নেই। কক্সবাজার বাস স্ট্যান্ডে পৌঁছে মীরা দেখল আপু এবং দুলাভাই খুবই চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে। মীরা বাস থেকে নিজের ব্যাগ নিয়ে নেমে পড়ে তাদের দিকে এগিয়ে এসে একগাল হেসে বলে, কেমন আছো তোমরা? মীরা খালাতো বোন জান্নাত মুখ গোমরা রেখে বলে, রাখ তোর ভালো থাকা মীরা, তোর জন্য আমাকে এখন জেলে না যেতে হয় রে। একথা শুনে মীরা শব্দ করে হেসে দিল। জান্নাত আপা চোখ বড় বড় করে বলে, এমন এক পরিস্থিতিতেও তুই হাসছিস কেমনে? আমার তো ইতিমধ্যে হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। মীরা নিজেও অবাক না হয়ে পারল না। আসলে তো সে এত স্বাভাবিক আছে কিভাবে? তারও তো ভয়ে হাত পা মাথা কিডনি ফুসফুস সবই কাঁপা উচিত। দুলাভাই বলে ওঠে, তোমাদের ছুটিতে কক্সবাজার ঘুরতে আসতে বলি, কিন্তু তুমি আসলে পালিয়ে। তোমার জামাই কেস করে দিলে আমি শিক্ষক মানুষ কীভাবে এসব সামলাবো? মীরা মিষ্টি করে হেসে বলে, উনিই আমাকে পালাতে সাহায্য করেছে। আর আব্বু আম্মুর ব্যাপারটা নিয়ে কিছুদিন না ঘাটাই, পরে আসতে ধীরে সব ঠিক হয়ে যাবে। এসব বাদ দাও, আমাকে কি এখানে রেখে দেবে? বাসায় নিয়ে যাবে না? আমি খুব ক্ষুধার্ত, সেই দুপুর একটা খেয়েছি, এরপর থেকে না খাওয়া একদম। জান্নাত আপু চিন্তিত মুখে মীরাকে নিয়ে বাড়ি ফিরলেন। মীরা যখন ফোন দিয়ে তাকে সব বলল, এক দফা সে মীরাকে বকছেও, কিন্তু বাস স্ট্যান্ডে এসে তাকে রিসিভ করার অনুরোধ ফেলতে পারেনি জান্নাত আপু। যতই হোক নিজের কাজিন হয় মীরা তার। এত রাতে মেয়েটা যে জার্নি করে আসছে, এতেই টেনশনে মরে যাচ্ছিল সে। বাস কক্সবাজার পৌঁছানোর এক ঘন্টা আগেই সে স্বামীকে নিয়ে হাজির। জান্নাত আবার বাসায় গিয়ে মীরা পাক্কা আধা ঘন্টা ধরে শাওয়ার নিল। সকল ক্লান্তি গুছিয়ে সে ফ্রেশ হয়ে বের হলো। আপা সঙ্গে সঙ্গে তার জন্য টেবিলে ভাত বেড়ে দিল। গরম গরম ধোয়া ওঠা সাদা ভাত, আলু ভর্তা আর পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজা। এত রাতে গরম ভাত দেখে মীরা অবাক হলো। আপা তার জন্য এই মধ্যরাতে ভাত রান্না রাঁধলো। মীরার পেটে ইঁদুর দৌড়াচ্ছে, সে খাওয়ার লোভ আর সামলাতে পারল না। প্লেটে ভাত আর ভর্তা নিয়ে খাওয়া শুরু করে দিল। জান্নাত আপা প্লেটে ডিম তুলে দেওয়া বলে, খুবই সামান্য আয়োজন রে, তোর সমস্যা হচ্ছে না তো ভর্তা ভাত খেতে? মীরা গোগ্রাসে খেতে খেতে বলে, কি যে বলো না আপা, আলু ভর্তা আমার সবচেয়ে প্রিয়। আমার মনে হয় প্রতিটা বাঙালির প্রিয় আলু ভর্তা। জান্নাত আপা তার খাওয়া দেখে হেসে বলে ওঠে, তুই তো এখনও বাচ্চাই আছিস রে মিরু বাবু, ভালো করেছিস পালিয়ে এসে। তোর এখনও বুদ্ধিশুদ্ধি হয়নি, সেখানে সংসার কীভাবে সামলাবি? মীরা জবাব দিল না। সে এক মনে ভাত খাচ্ছে। যা ক্ষুধা পেয়েছে তার, এমন ক্ষুধা এর আগে কোনো দিন পায়নি তা। মীরার বড় আব্বু বারান্দায় দাঁড়িয়ে আছে থ মেরে। সে সন্ধ্যা থেকে সে বারান্দায় দাঁড়ানো। তার দুই মেয়ে এমনকি মেয়ে জামাইরা এসে অনুরোধ করেও তাকে রুমে নিয়ে যেতে পারেনি। সন্ধ্যায় যখন সবাই বুঝে গেল মেয়েরা বাসায় নিয়ে পালিয়ে গেছে সে, তখন থেকে সে বারান্দায় দাঁড়ানো। তার মন বলছে মেয়েরা ফিরে আসবে। এই বারান্দা থেকে বাসার মেইন গেট দেখা যায়, কেউ বিল্ডিংয়ে প্রবেশ করলে সবটা দেখা যায়। কাজে সে এখনও দাঁড়িয়ে আছে যেন মেয়েরা ফিরলে সবার আগে সে তাকে দেখতে পায়। তিনি ঘন ঘন চশমার কাচ তার পরনের ফতুয়া দিয়ে মুছে চলেছেন। মীরার পায়ের প্রেশার মীরার মায়ের প্রেশার বেড়ে অবস্থা কাহিল। ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছে সে। মীরার বাবাও নিজের রুমে ঝিম মেরে বস্ত্র আসছে। ইমান বড় মামার কাছে এসে দাঁড়ালো এবং বিনয়ের সঙ্গে সঙ্গে বলে ওঠে, মামা ঘরে আসুন তো। কাজটা তুমি ঠিক করলে না ইমান। মামা আমাকে ক্ষমা করে দিবেন। আমিও নিরুপায়, কাউকে জোর করে বিয়ে করার মতো নিচু মন মানসিকতার না আমি। মীরা চলে যেতে চাইছিল, আমি বাধা দিতে পারিনি। ও মুক্তি চাচ্ছিল, আমি আটকানোর সাহস পাইনি। মীরা অবুঝ, বোঝে না কিছু, নিজের ভালো পাগলও বোঝে মামা। যাই হোক, আমি চলে যাব এখনই। আমাকে আর কোনো দিন এই বাসায় ডাকবেন না। আমি ভালো থাকবো, আপনারাও ভালো থাকুন। পারলে মীরাকে ক্ষমা করে দেন। আমি চলে যাচ্ছি মামা। কোথায় যাবে তুমি? ঢাকার বাইরে। চলবে।